বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখুন তো এটা কেউ চিনতে পারেন কি না, এই খাবারটা কিন্তু ভীষণ মজা। ছোট থাকতে যখন মার সাথে ফুপুদের বাসায় বেড়াতে যেতাম লঞ্চ দিয়ে সদরঘাট যাওয়ার সময়, তখন লঞ্চে কিন্তু এই চিরা আর নারকেল এগুলো বিক্রি করতো, তখন খেতাম। হঠাৎ দেখি চাষাড়ার মোড়ের মধ্যে এই নারকেল আর চিরা। তো সাথে সাথে আনিশার আব্বুকে বললাম আমাকে নিয়ে দাও। আনিশার আব্বুও নিল, আমিও নিলাম। কিছুক্ষণের জন্য মনে হলো শৈশবে চলে গেছি। এই খাবারটা এত মজা লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভীষণ মজা লাগে, ভীষণ ভালো লাগে। হঠাৎ করে পেয়েছি এত বছরকার আগের পুরনো একটা খাবার। লঞ্চে যখন ফুপুদের বাসায় বেড়াতে যেতাম তখন এই খাবারটাই বেশি খেতাম। এখন আবার সেই খাবারটা পুনরায় পেলাম। তা আলহামদুলিল্লাহ খুব মজা করে খেলাম। আপনারা একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ, অসাধারণ। আল্লাহ হাফেজ।